রাজেন্দ্রপুর রেল ক্রসিংয়ে যাওয়ার পরে আমি ফিল করি যে আমি এখন রাজেন্দ্রপুর বাজারে আছি, যেহেতু এই রাস্তাটা আমার খুব পরিচিত, দীর্ঘদিনের ট্রান্সপোর্টের ব্যবসা আমাদের। পরবর্তীতে ক্যান্টনমেন্টের ভিতরে চেক লাস্ট যে চেকপোস্টটা, সেখানে গাড়িটা থামানো হয়। গ্লাস খুলে একজন সেনা অফিসার জিজ্ঞেস করে যে ওনাকে কোথায় নিয়ে যাচ্ছে। পরে ওনারা বলে যে পিছনে কথা বলেন। গাড়ির ভিতরের যে ইয়াটা আমি ফিল করি, মানে সাউন্ড প্রুফ গাড়ি, খুবই উন্নত। পরে অনেক জায়গা আমাকে ঘুরানো হয়, দুইজনে ধরে অনেক জায়গা আমাকে হাঁটিয়ে একটা কোল্ড রুম, খুবই ঠান্ডা, ওই রুমের মধ্যে আমাকে দীর্ঘ সময় বসিয়ে রাখা হয়। আমি দুই হাজার পনেরো সালের শেষের দিকে বাংলাদেশে আসি। আমাদের দীর্ঘদিনের গাড়ির ব্যবসা। কাপাসিয়া ব্র্যাক ব্যাংকের পাশে আমার অনন্যা ক্লাসিক গাড়ির বডির কাজ চলতেছিল। আমি বরাবরের মতো ওই দিনও পর্যবেক্ষণের জন্য বাড়ি থেকে আসি। হঠাৎ করে আমার মোবাইলে বিকট আওয়াজে রিং বেজে ওঠে। আমি ফোনটা বের করি, বাট কোনো নাম্বার ছিল না, আমার স্ক্রিনটা সাদা হয়ে গেছে। তৎক্ষণাৎ কয়েকজন লোক আমার সামনে, হঠাৎ করে একজন জিজ্ঞেস করলো শেখ মোহাম্মদ সেলিম? আমি বললাম জি। ওনারা আমার পাশে চলে আসে, দুইজন দুই পাশে, আমাকে বলে যে একটু সামনে আসেন, কথা আছে। তো আমি নর্মাল বিষয়টা সামনে যাই। যাওয়ার সাথে সাথে ওই রাস্তার পাশে একটা গাড়ি ছিল, গাড়ি বরাবর যাওয়ার পরে ওনারা গাড়ির ইয়েটা খুলে ধাক্কা মেরে আমাকে গাড়ির ভিতরে ফেলে দেয়। ভিতরে যারা ছিল তারা আমাকে টান দিয়ে গাড়ির ভিতরে উঠায়, বসিয়ে সাথে সাথে আমার হ্যান্ডকাপ পরিয়ে ফেলে, কাপড় দিয়ে আমার চোখ বাঁধে, দুইটা কাপড় দিয়ে চোখ বাঁধে, তারপর একটা বড় একটা টুপি পরায় আমাকে। গাড়িটা তখন বাইরে যারা ছিল তারা গাড়ির ভিতরে উঠে যায়। ওঠার পরে গাড়িটা চলতে থাকে। একজন আমাকে জিজ্ঞেস করে আপকো হিন্দি আতা হ্যায়? তো আমি বলি যে না, হিন্দি আমি তেমন বুঝি না, ইংলিশ আমি বলছি যে তেমন একটা না। তখন বলে ঠিক আছে। আরেকজন বাংলায় আমাকে জিজ্ঞেস করে আমার নাম, আমার মোবাইল ফোনটা নিয়ে নেয়, আমার মানিব্যাগ নিয়ে নেয়, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে, আমার নাম শেখ মোহাম্মদ সেলিম, আমার বাড়ি এটা সেটা, অনেক বিষয় জিজ্ঞেস করে, আমি কতদিন ধরে মালয়েশিয়া থাকি, মালয়েশিয়া কার কার সাথে আমার সম্পর্ক, বিস্তারিত অনেক বিষয় জিজ্ঞেস করে। তো আমি খুব নার্ভাস ফিল করি, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। তখন আমি তাদেরকে বলি যে আমার কাপড়টা খুলে দেন, যেহেতু আমি নিঃশ্বাস নিতে পারতেছি না। তখন তারা কাপড়, চোখের কাপড়টা একটু লুজ করে দিয়ে টুপিটা একটু উপরে উঠিয়ে দেয়। আর স্বাভাবিক গাড়িটা চলতে থাকে। আমি বলি সামনে আমার বাড়ি, ওইখানে ব্রেক করেন, আপনারা কি জানতে চান, কারা আপনারা? তারা কোনো কিছুর উত্তর দেয় না। বিকট আওয়াজে তারা মিউজিক বাজায় গাড়ির ভিতরে। পরবর্তীতে আমি ফিল করতে পারি যে রাজেন্দ্রপুর রেল ক্রসিংয়ে যাওয়ার পরে আমি ফিল করি যে আমি এখন রাজেন্দ্রপুর বাজারে আছি, যেহেতু এই রাস্তাটা আমার খুব পরিচিত, দীর্ঘদিনের ট্রান্সপোর্টের ব্যবসা আমাদের।
পরবর্তীতে ক্যান্টনমেন্টের ভিতরে চেক লাস্ট যে চেকপোস্টটা, সেখানে গাড়িটা থামানো হয়। গ্লাস খুলে একজন সেনা অফিসার জিজ্ঞেস করে যে ওনাকে কোথায় নিয়ে যাচ্ছে। পরে ওনারা বলে যে পিছনে কথা বলেন। পরবর্তীতে গ্লাসটা বন্ধ করে গাড়িটা চলতে থাকে। মেবি ন্যাশনাল পার্কের মাঝামাঝি যে কোনো একটা জায়গায় গাড়িটা ব্রেক করা হয়, আমাকে গাড়ি থেকে নামানো হয়, নামিয়ে সেম আরেকটা গাড়িতে ওঠানো হয়। গাড়ির ভিতরের যে ইয়াটা আমি ফিল করি, মানে সাউন্ড প্রুফ গাড়ি, খুবই উন্নত। বাট পরবর্তীতে আমি বের হওয়ার পরে যে ভিডিও দেখলাম, বাট গাড়িটা বাইরে থেকে বোঝা যায় না যে এত উন্নত গাড়ি। তারপরে আপনার আমি ফিল করি যে এয়ারপোর্টের এরিয়ার রাস্তাটা, তারপরে হোটেল রেডিসনের এখানে কিন্তু একটু টার্নিং আছে, এটাও আমি ফিল করতে পারি। আমার ক্যালকুলেশন অনুযায়ী আমাকে কর্মীতলা, তারপরে আপনার এদিক দিয়ে মেবি আপনার সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, নৌবাহিনীর ক্যাম্প, এই আশেপাশে যে কোনো একটা জায়গায় মানে আমাকে নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে আমাকে আপনার গাড়ি থেকে নামানো হয়। আমি ফিল করতে পারি একটা কলাপসেবল গেট খোলা হয়, কেচি গেট যেটাকে আমরা বলি, সিঁড়ি দিয়ে আমাকে একটু নিচে নামানো হয়। নিচে নামানোর পর অনেক জায়গা আমাকে ঘুরানো হয়, দুইজনে ধরে অনেক জায়গা আমাকে হাঁটিয়ে একটা কোল্ড রুম, খুবই ঠান্ডা, ওই রুমের মধ্যে আমাকে দীর্ঘ সময় বসিয়ে রাখা হয়। পরবর্তীতে হঠাৎ করে একটা মেয়ের কণ্ঠ বেজে ওঠে, আমাকে জিজ্ঞেস করে শেখ মোহাম্মদ সেলিম? আমি বললাম জি। বললো আপনার আসল নাম? বললাম শেখ মোহাম্মদ সেলিম, ডাক নাম সেলিম। আপনার পিতার নাম? আমি সব কিছু ডিটেলস, আমার বায়োডাটা জিজ্ঞেস করা হয়, আমি সব কিছু বলি, আমার পাসপোর্ট নাম্বার সব জিজ্ঞেস করে। তার